জিলির জানা উচিত এটা আমার গাড়ি নয়।
ওয়াও, গাড়িটা সত্যিই সুন্দর। এটা নিশ্চয়ই অনেকটা দামি।
আমার জন্য একজন এই লাইসেন্স প্লেটটা টেস্ট করেছে, আর আমাদের পার্টির পরে আমি থার্ড মাস্টারকে সোনার বাক্স দিয়েছি। ওখানে ভুল কিছু হতে পারে না।
যদি থার্ড মাস্টারের কাছে যেতে পারতাম তাহলে আমি যা চাইতাম তাই পেতে পারতাম। আরে তুমি এখানে কি করছো? এটা কি হলো? ও এরকম কেন করলো? একবার থার্ড মাস্টারের কাছে যাই, তখন তুমি আমার পায়ের নখেরও যোগ্য হবে।
বেরিয়ে যাও।
এটা কি হলো এখন? তুমি কি মনে করো আমি এটা জানি না যে তোমার মতো একজন লোক এত সুন্দর গাড়ির সামনে আসার যোগ্য নয়?
ঠিক আছে,
উইনচেস্টার, বলে দিচ্ছি, যদি তুমি আমাদের কাউকে বিরক্ত করো আর জি পরিবারে ঝামেলা আনো, তোমাকে কেউ ছেড়ে কথা বলবে না।
আমার মনে হয় তুমি ঠিক করে কথাবার্তাই বলতে শেখো না।
দাঁড়িয়ে কি দেখছো? ওকে গিয়ে ধরো।
আর কিছু বলবার আছে? তাহলে আমাকে বলতে পারো।
তুমি এখানে কেন? তোমার ওই ফিয়ন্সে কোথায় গেল?
আমার কোনো ফিয়ন্সে নেই, তুমি এত ভেবো না। আমি তোমাকে পরে সব বলবো।
আমার মনে হয় না তোমার কাছে থার্ড মাস্টারের চাবি আছে। এইসব তুমি কাকে দেখাচ্ছ? খুলতে পারছো না? হতেই পারে না। এটা কি আদৌ ওর গাড়ি? গতবার আমি ওকে সোনার বাক্স দিলাম, হতে পারে না। এই চাবি তুমি চুরি করেছো। আমি থার্ড মাস্টার খেতে দেখেছিলাম তুমি কি করছো। এর জবাব থার্ড মাস্টার দেবে তোমাকে।
শেষ সোনার বাক্সের কথা বলছো? তোমাকে বলতে ভুলে গেছি, তোমার ছোট ছোট টিপস গুলো কাজের নয়। এই গাড়িটা মিস্টার স্যানের গাড়ি নয়।
তুমি আমার ওপর বেশি কথা বলবে না। তুমি তোমার শত্রুকে একটা সোনার বাক্স দিয়ে দিয়েছো। তুমি একটা গাধা। তোমায় দেখে আমার হাসি পাচ্ছে।
উইনচেস্টার আর ওয়েন, আমি ওদের কখনোই ছাড়বো না।
আমার কাছে একটা প্ল্যান আছে, দেখা যাক, এটা করতেই হবে।
বলো।
তুমি বাড়িতে গিয়ে তোমার বাবাকে একটা কথা জিজ্ঞেস করো যে উনি কি সত্যিই উইনচেস্টারকে একটা জঘন্য কাজ করতে দিতে পারবে। তাহলে উইনচেস্টারের উপর তার প্রভাব থাকবে।
জির গ্রুপের সাথে সহযোগিতা করব না, আমাদের ওকে শায়েস্তা করতেই হবে। প্রেমের সম্পর্কে জট পেকে গেছে।
হুম, কি যে করি। ওটা একটা বাচ্চা মেয়ে। আসলে আমি ওকে একবার বাঁচিয়েছিলাম। সে মোটেও প্রেগনেন্ট নয়। আমার মনে হয় এটা জিলিদের ষড়যন্ত্র। আমি একজন মহিলা, আমি কি করে কাউকে প্রেগনেন্ট করতে পারি? এর পিছনে কে আছে তা না জেনে কেউ আমাকে অপবাদ দিচ্ছে।
মনে মনে তুমি কি ভাবছো?
উম কিছু না, একটা জিনিস আছে।
আমি কি এখানে চুপ করে বসে থাকবো?
ওয়েন, আমার কাছে কি লুকোচ্ছ বলো?
আসলে যদি আমি তোমায় বলি তুমি ক্ষমা করবে আমায়? আমার মনে হয় না ওর সেই রাতের ব্যাপারটা মনে আছে। যদি আমি তাকে বলি আমি আসলে কে, সে রাগে অজ্ঞান হয়ে যাবে না তো? জানি না।
ও মনে মনে কি ভাবছে? আসলে নিকোলাসই তো আমার সঙ্গে ইচ্ছে করে যোগাযোগ করেছিল।
আসলে আমি হলাম আসলে আমি হলাম ও
মিস্টার জি, আপনি ঠিক আছেন?
যদি তুমি গাড়ি চালাতে না পারো তাহলে তোমার অবশ্যই ইস্তফা দিয়ে দেওয়া উচিত।
ইচ্ছে করে করিনি, ওই যে সামনে চলে এলো, ওই জন্য এটা হয়েছে। ওই যে।
আরে তুমি এটা কি করছো?
আসলে একজন মহিলা আমাকে তোমার সাথে এটা করতে বলেছে। ওয়েন, তুমি একটু সাবধানে থেকো।
আমি জানি এটা কারা করেছে, তুমিও সাবধানে থেকো। ওরা তোমাকে সহজে ছেড়ে দেবে না। তুমি এখনই হংকং শহর ছেড়ে চলে যাও। উইনচেস্টার, আমি আসলে একজন মেয়ে।
এটা হাস্যকর। ওয়েন, মানছি তুমি মিষ্টি দেখতে, কিন্তু তাই বলে তুমি ঢপ দেবে আর সেটা নিয়ে কিছু বলবো না? কোন ভদ্রবাড়ির মেয়ে এরকম মারকুটে হয় বলো?
ওয়েন, এবার দয়া করে সত্যিটা বলো। আমি কিচ্ছু বলবো না। একটাই সুযোগ আছে, সত্যি কথাটা বলো এবারে।
আমি তো সত্যিটাই বলছি।
তাহলে সেটা প্রমাণ করো।
এই কেস খেয়েছে আমাকে এখন এরা গাড়িতে জামা কাপড় খোলাবে নাকি? আপনি কি চান?
চেক করতে।
মা, কি হয়েছে?
হ্যালো, আমি লোকজনের মুখে এসব কি শুনতে পাচ্ছি? তোমরা দুজন বিয়ে ক্যান্সেল করেছো।
মা, আমার অন্য কেউ পছন্দ।
পছন্দ করো? সেদিন পার্টিতে যার সাথে দেখা হলো,
হুম
তাহলে আজ রাতে ওকে ডিনারে আসতে বলো, আমাদের সাথে দেখা হয়ে যাবে।
হুম
ওয়েন, কে কি ভাবলো সেসব নিয়ে ভেবো না।
তোমাকে মেয়ে বলে পরিচয় দিতে হবে না। অন্যের ভাবনা নিয়ে আমি কখনোই ভাবতে বসবো না।
বিশ্বাস করুন, আমি সত্যি একজন মেয়ে।
আমার আর কোনো ব্যাখ্যা চাই না, তুমি শুধুমাত্র আমার পাশে থেকো।
হুম, এবার আমার বাড়িতে কি হয় সেটাই দেখার। বলছি, আজ রাতে আমার বাড়ি আসবেন? বাবা মা দেখা করতে চেয়েছে।
হুম,
আরে কি হয়েছে? লেগেছে নাকি কেউ মেরেছে?
হ্যাঁ, এই তো লিসা, আসো এখানে বসো।
Hi uncle.
বাবা, জিলিন বাইরে কি করছে তুমি ভাবতে পারবে না।
দুঃখিত লিসা, কিছু মনে করো না।
সত্যি বলতে এই পুরো ব্যাপারটায় আমার কিছু বলার নেই আঙ্কেল, কিন্তু আমাদের পরিবারের সম্পর্কের কথা ভেবে আমাকে আপনাদের বলতেই হবে। উইনচেস্টারের একজন বয়ফ্রেন্ড আছে।
কি লিসা, তুমি ভেবে বলছো তো?
বাবা, একদম সত্যি কথা। যদি প্রেস, মিডিয়া আর বাইরের লোকজন জেনে যায়, হংকং শহরে তুলকালাম হবে আমাদের মান সম্মান নিয়ে, আর এটা ঠিক হবে না।
জানোয়ার, কুলাঙ্গার ছেলে, কোথায় ও? নিয়ে এসো ওকে আমার সামনে।
আনন্দ ভিলা, ওয়েন রান, এটি এই শহরের বিখ্যাত প্রাসাদ। তোমার পরিবার এখানে থাকে? ঠিক করে বলো।
হ্যাঁ, আমার ফ্যামিলি এখানে থাকে।
এই জায়গাটা সোনার থেকেও দামি। তোমার ফ্যামিলি এত বড় লোক, তুমি বডিগার্ড হতে গেলে কেন?
মনে হচ্ছে ওয়েনের পরিবার এখানে থাকে। আমার এক্স ফিয়ন্সের সাথে যেন দেখা না হয়, খুব খারাপ হবে সেটা।
কথা না বলে ভেতরে যাওয়া যাক।
When run, সত্যিটা বলো, তোমার ফ্যামিলির কেউ কি এখানে কাজ করে? বলো। আরে লজ্জা পেও না, আমাদের স্যারকে তো চেনোই, উনি কখনো ভেদাভেদ করেন না ধনী গরিব কারোর মধ্যেই।
এই থামো,
একটু আগে গিয়ে সামনে থেকে ডান দিকে নাও।
এই রাস্তাটা চেনা লাগছে। এটা ওয়েনের বাড়ির রাস্তা। When run, তোমার নামে ওয়েন আছে, তুমি কি ওয়েন পরিবারের কেউ? ওয়েন পরিবারের কে হও তুমি?
হ্যাঁ বলো।
কুলাঙ্গার একটা, বিলিল্লাপানা করে বেড়াচ্ছ তুমি, আর ফল ভুগছি আমরা। যেখানেই থাকো না কেন বাড়ি এসো।
ব্যাস ঝাড় খাচ্ছেন স্যার এখন। জানি না কি যে হবে এবার। বাড়ির লোক যে এমন করবে আগেই জানা ছিল।
আমি কাকে পছন্দ করব আমার ব্যাপার।
কি দুনিয়াতে এত মেয়ে থাকতে একটা ছেলের সাথে প্রেম করছো? পাগল হয়ে গেছো? আমার বাড়িতে এসব চলবে না। তোমায় আমি ত্যায্য পুত্র করবো, কোনো সম্পত্তি পাবে না তুমি। তোমাকে নিজের ছেলে ভাবতে ঘেন্না করছে আমার। আমায় কি বাঁচতে দেবে না তুমি? এইসব কার্যকলাপ যত দ্রুত সম্ভব বন্ধ করো। আমার পরিবার মর্যাদাপূর্ণ পরিবার, সম্মান নিয়ে খেলা করো না। আমি বলছি এখনই এখনই বাড়ি এসো।
আমি ব্যস্ত, ফিরতে অনেক দেরি হবে। যে লোকটা একটা স্ত্রী সন্তান থাকতে আবার আরেকটা বিয়ে করে, তার মুখে এই সমস্ত জ্ঞানের কথা আমি শুনতে চাই।
উইনচেস্টার, আধ ঘন্টার মধ্যে না এলে আমি তোমার মায়ের সব জিনিস পুড়িয়ে ছাই করে ফেলবো। ভুলে যাব তোমরা দুজন আমার লাইফে এক্সিস্ট করতে।
এতদিন ধরে তো আমার মায়েরই টাকা পয়সা মেরেছ, এখন এসব কথা বলে লাভ নেই। এবার মুখোমুখি হওয়ার সময় এসেছে। ঠিক আছে, আমি এখনই আসছি। চলো, ও তোমাকে বাড়িতে পৌঁছে দেবে, আমি ব্যাপারটা মিটিয়ে আসছি।
আমি আপনার সাথে যাব। যাই ঘটুক না কেন আমরা একসাথে এর মুখোমুখি হব। ওদের কারোর উদ্দেশ্য ভালো নয়।
এইসব ঝামেলা করা অনেক হয়ে গেছে, এবার এসব মেটানোর পালা। তোমার কোনো কষ্ট হোক সেটা আমি চাই না। চিন্তা করো না, কাজটা মিটিয়ে তাড়াতাড়ি আসছি। ঠিক আছে তো? তোমার বাবা মা কি যে ভাববেন কে জানে।
আপনার চিন্তা করার কোনো দরকার নেই, কিন্তু আমার জন্য যদি কেউ আপনাকে কথা শোনায়, আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না।
তখন থেকে খেলেই যাচ্ছ, তুমি নামেই বাবা হয়েছো। মেয়েটা কি শুধু আমার?
ও বড় হয়ে গেছে, কচি খুকি মনে করো না আর ওকে।
আমার মনটা কু ডাকছে। একটু আগেই তো বললো আসছি, কিন্তু এখনো এসে পৌঁছলো না। একটা খবর তো নাও। ওয়েনচ্যাং, কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
চিন্তা করো না, রাস্তায় আছে, এখনই এসে যাবে। একটু আধটু দেরি হতেই পারে, এসে যাবে। ক্ষমা করবেন, স্যারকে একটা কাজে যেতে হলো। আমি ওয়েনরানকে নিয়ে। সে আবার কে? আমরা তো চিনি না। মানে স্যার, তাহলে তুমি?
সো সরি, আমি মিথ্যে বলেছি। আসলে আমি ওয়েনরান নই, আমি ওয়েনট্যাং।
মানে তুমি ওয়েন পরিবারের বড় মেয়ে when tongue?
Hmm.
When run আসলে when tongue? না, আমাকে স্যারকে বলতে হবে। ফোনটা ধরুন স্যার, ফোনটা ধরুন। আমি আমি কি করবো বুঝতে পারছি না। উত্তর দিচ্ছেন না। এটা তো এটা তো মহা বিপদ হলো। তার মানে ও ছদ্মবেশ ধরেছিল।
এসেছো? নাও দেখো তুমি কি করেছো। তুমি কি আমাদের মেরে ফেলতে চাও?
এই চুপ করো, আমায় ডেকেছো কেন বলো?
দাদা দেখো বাবাকে কত রাখিয়ে দিয়েছো। মিস ওয়েনকে চাও না ভালো, তাই বলে একটা ছেলের সাথে প্রেম করবে? এখন মা আর তোমার জীবনে নেই বলে শোকে পাগল হয়ে গেলে নাকি?
এভাবে ওর সাথে কথা বলো না।
মা, লোক জানাজানি হলে কি হবে, দাদা হিসেবে ওকে পরিচয় দিতে পারবো? আর তোমার মা থাকলে উনিও এটা মানতেন না।
দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি, আমার তো মাথাতেই ঢুকছে না। তুমি আদেও আমার ছেলে তো, নাকি তোমার মায়ের অন্য কেউ ছিল যাদের অবৈধ মিলনে তুমি হয়েছ?
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও বলছি।
হ্যাঁ, কুলাঙ্গার, মরে পার তুই। ছেলে হয়ে বাবার গায়ে হাত! আয় ভগবান, এ কি হলো?
আমাকে মায়ের ব্রেসলেটটা দাও, নইলে কিন্তু ওকে পুরো মেরে ফেলবো।
ও যা চাইছে দিয়ে দাও।
ওকে নাও ধরো।
বাবু।
স্যার।
নিয়ে যাও কুলাঙ্গারটাকে, ঘরে আটকে রাখো। আমি এখনই ওয়েন পরিবারকে ফোন করব। কালই ওর বিয়ে দেবো, ধরে বেঁধে দেবো। এবার আর নেওয়া যাচ্ছে না, ও বিয়ে করতে বাধ্য। আমরা এভাবে নিজেদের সর্বনাশ করতে পারবো না।
মা।